আসসালামু আলাইকুম। টমেটোর গাছে ফুল কেমন এসেছে এটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে বলেছিলাম যে আমরা স্প্রে করছি টমেটোতে। স্প্রেটা এটা মনে হয় ছয় নাম্বার স্প্রে, তিরিশ দিনের মতো গাছ হয়েছে এরকম সময়ের স্প্রে। এই সময় আমরা গাছে কি দিলাম এটা মূলত আপনাদেরকে জানাবো বলেছিলাম। তো গতকালকে যেহেতু আমরা আমাদের সমস্ত গাছ কাটিং করেছি, একদম নিচ থেকে ভি শেপের যে টমেটো গাছটা আছে তার নিচের সমস্ত শাখা প্রশাখা শাখার সবগুলো কেটে ফেলেছি। সো that's why আমাদের ছত্রাকনাশক মারাটা খুবই বেশি ইম্পর্টেন্ট ছিল। আর ছত্রাকনাশক হিসেবে আমরা ওই স্প্রেতে ব্যবহার করেছি অ্যান্ট্রাকল। প্লাস আমরা আরও দুইটা জিনিস দিয়েছি। নাম্বার ওয়ান হচ্ছে আমরা দিয়েছি সিনজেন্টা কোম্পানির পেগাসাস। এটা মূলত সাদামাছি দূর করবে। মূলত টমেটো গাছের কুকড়ির যে সমস্যাটা থাকে এই সমস্যাটা সমাধানের জন্য পেগাসাস ইউজ করেছি। আর দুই নম্বরে দিয়েছি হচ্ছে লাল মাকড়ের জন্য সিনজেন্টা কোম্পানিরই, নামটা কী বে নামটা ভুলে গেছি, যাই হোক, তো লাল মাকড়ের জন্য একটা দিয়েছি। তো মূলত এই তিনটা উপাদান দিয়েই আজকে স্প্রেটা করেছি। গত স্প্রেতে আমরা পিজিআর দিয়েছিলাম ম্যাগনল, তো এই স্প্রেতেও দেওয়া উচিত ছিল। তো ভাবলাম যেহেতু গাছ কাটিং কুটিং করেছি একটু, তো গাছের ইনজুরি হইতে পারে, তো that's why আমরা আজকে আর পিজিআর দিইনি। তো আজকে শুধু নর্মালি স্প্রে করে রেখেছি। আর গাছ কাটিং করার পরেও গাছের কোনো প্রবলেম টবলেম কিছু নাই, everything is fine, fair and lovely. তো আপনাদেরকে let's go একটু দেখাই যে গাছের পরিস্থিতি কেমন হয়ে আছে আর কেমন ফুল এসেছে। Let's go. তো এই মনে করেন এটা একটা গাছ, তো এই গাছের দেখেন যে ভি শেপ যেটা বললাম যে এটা হচ্ছে ভি শেপ, ভি শেপের নিচে একটা ডালপালাও আমরা রাখিনি। আর এরকম প্রত্যেকটা গাছেই করেছি। ভি শেপ যেটা আছে ওই ভি শেপের নিচে ডালপালা একটাও রাখিনি। এটা না রাখার মূলত কারণটা হচ্ছে যে আমরা ভি শেপের নিচে যত ডালপালা আছে এগুলো কেটে দেওয়ার কারণই হচ্ছে যে নিচের জায়গাটুকু একটু ফাঁকা রাখা, গাছটার যাতে বাতাস চলাচল করতে পারে। বাতাস চলাচল করলে এয়ার সার্কুলেশন হলে যেটা হবে যে গাছের ডিসিজ কমে যাবে, রোগবালাই কমে যাবে। আর ফুলের ব্যাপারটা যদি আপনাদেরকে দেখাই, যে কোনো একটা গাছ ধরে সাপোজ আমরা এক্সাম্পলের জন্য এই গাছটাই নিলাম। এই গাছটা দেখেন একদম ভি শেপের নিচে যা ছিল সব কেটে ফেলেছি। তো এটার ফুল যদি দেখাই, এখানে একটা ফুলের কুড়ি আছে একটা, তারপরে এখানে একটা কুড়ি আছে দুইটা, এখানে এখানে নতুন একটা কুড়ি ফুটছে তিনটা, এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে একটা কুড়ি আছে চারটা।
এখানে কিন্তু দুইটা আলাদা আলাদা নতুন কুড়ি ফুটছে, পাঁচটা ছয়টা। তো আমরা এখনও আমরা এখনও গাছগুলোকে এভাবেই রাখছি, ওর ইচ্ছা মতো বড় হতে দিচ্ছি। আগামী মোটামুটি চার পাঁচ দিন পরে আমরা গাছগুলোতে ফুল থেকে ফল নেওয়ার পর্যায়টা স্টার্ট করবো ভাবছি। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি যে গাছের শেপটা, হ্যাঁ আপনাদেরকে যদি দেখাই, এটা ধরে দেখাই, দেখেন এটা আমার আঙ্গুল আর এটা হচ্ছে গাছ, মানে প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা গাছই আঙ্গুলের সমান মোটা হয়ে গেছে। তো এটা খুবই ইন্টারেস্টিং। আমার গাছ লাগানো বেশি দিন হয়নি, মাত্র তিরিশ দিনই হয়েছে। তা আমার আমার আগে যারা গাছ লাগিয়েছে তাদের গাছ দেখছি অনেক ছোট হয়ে আছে। ইভেন তারা নিজে নিজেই ছোট করে রেখেছে। তারা তাদের একটা ধারণা আছে যে ছোট করে রাখবো এখন, নাহলে কুকড়ি লেগে যাবে, এই হবে ওই হবে, এরকম একটা ধারণা থেকে তারা ছোট করে রাখছে। আমার কাছে কথা হচ্ছে গাছ লাগিয়ে দিয়েছি, গাছ যত দ্রুত বড় করে যত দ্রুত ফল নেওয়া যায় ততই ভালো। তো এই ছিল আজকের আপডেট। ভাই আপনারা সাবস্ক্রাইব করেন না, আমি একটা জিনিস বুঝলাম না, সাবস্ক্রাইব করেন ভাই, কি করেন কি করেন না করেন সাবস্ক্রাইব করেন। এত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিন দেখাচ্ছি, তারপরে আপনারা সাবস্ক্রাইব করেন না, আমি ঠিক বুঝলাম না। তো এ হচ্ছে আপডেট। আর মালচিং আর নন মালচিং নিয়ে একটু কথা বলতে চাই। আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে একদম ডান সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন মালচিং করা, আর এই যে লেফট সাইডটা এটা নন মালচিং। তো নন মালচিংয়ের প্রবলেম হচ্ছে যে নন মালচিংয়ে প্রচুর পরিমাণ কুকড়ি দেখতে পাচ্ছি আর প্রচুর ঘাস। ভাই এত ঘাস কে ধরবে ভাই? আমি তো মালচিংয়ে একবার খরচ করতে পারলেই বেশি ভালো হতো আর কি। তো পুরোটা মালচিং করিনি, এটা একটা ইয়ে ছিল আমাদের জন্য, ডিজাস্টার ছিল। তো নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ পুরোটাই মালচিং করে দিব। তো এই ছিল আজকের ভিডিও আপডেট। সাবস্ক্রাইব করেন ভাই, টেনশন নেওয়া দরকার নাই, আমরা রেগুলারলি বেসিস আপডেট দিতে থাকবো। আর এর পরবর্তী ভিডিওটা নিশ্চয়ই আমরা করলা নিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।